সুপ্রিয় ক্লাস থ্রি শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফর টুডের আজকের ইউনিট ফাইভে লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখে নয়, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। চলো থেকে শুরু করি। এখানে বলছে যে জয়ফুল স্কুল টাইম ওয়ান। এখানে জয়ফুল মানে কি সেই শব্দটা আমাদের জানতে হবে। জয়ফুল মানে হলো আনন্দদায়ক, আনন্দদায়ক স্কুল টাইম ওয়ান। অর্থাৎ আমরা কি করব, যে সময় স্কুলে থাকি সেই সময় আমরা কি করব, আনন্দ করব। এই করে হলো আনন্দদায়ক স্কুল টাইম। চলো দেখি পরে আমাদের পিকচারে কি বলছে। বলছে যে Look at the picture, picture দিকে তাকাও, What are they doing? এই যে স্কুলে তারা কি করতেছে তাদেরকে দেখতে বলছে। অর্থাৎ ক্লাসরুমে যে স্টুডেন্টরা আনন্দ করতেছে এই অংশগুলোই ওরা এখানে দেখতে বলছে টিচার। তারা বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের খেলাধুলা করতেছে, কেউ পরিষ্কার করতেছে, কেউ টিচারদের কথা শুনতেছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো যে আমরা এখন রিড করতে বলবো বিতে কি রিড করবো সেটা আমাদের দেখো। Porshi lives in Kushtia. Porshi নামক একটা মেয়ে, সে কোথায় কি করে, কুষ্টিয়ায় বাস করে। Porshi lives in Kushtia. Porshi কোথায় বাস করে? কুষ্টিয়াতে। এখন লিভস শব্দের অর্থ হলো বাস করা, অর্থাৎ থাকা। আমরা বলবো যে বাস করে। কোথায় বাস করে? বাস করে হলো কুষ্টিয়াতে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে কুষ্টিয়া নামক একটা ডিস্ট্রিক্ট আছে, অনেকের ডিস্ট্রিক্টের নাম হলো কুষ্টিয়া। তো ওই পড়শি বাস করে কোথায়? কুষ্টিয়াতে। এরপরে পরে কি বলছে দেখো, পরে বলছে যে She goes to goes to Chechua Government Primary School. Chechua নামে একটা জায়গা আছে, ওই জায়গার স্কুলের নাম হচ্ছে চেচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। সে গভর্নমেন্ট চেচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে যায়। গোস টু মানে কি? যাওয়া। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই শব্দটার অর্থ হলো, এই গোস টু শব্দটার অর্থ হলো যাওয়া। সে চেচুয়া গভর্নমেন্ট স্কুলে যায়। তারপর বলছে যে She is in class three. কোথায় পড়ে? সে ক্লাস থ্রিতে পড়ে। She is in class three, say class থ্রিতে পড়ে। তারপর বলছে There are some student groups in the school. এই স্কুলে কিছু স্টুডেন্টের গ্রুপস আছে। সাম স্টুডেন্ট মানে কি? কিছু স্টুডেন্ট। এই যে সাম শব্দটা অর্থাৎ কিছু, কিছু স্টুডেন্টদের কি আছে? গ্রুপস আছে, অর্থাৎ স্টুডেন্টদের ভিতরে কিছু গ্রুপ তৈরি করে দেওয়া আছে স্কুলে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের যেটা করতে বলছে, বলছে যে Every group includes students of class three. প্রতিটা গ্রুপে স্টুডেন্টরাই কি বলছে, এভরি গ্রুপ, প্রতিটা group includes students of class three, class four এবং ক্লাস ফাইভ। প্রতিটা স্টুডেন্ট গ্রুপটাই কি করছে, কার অন্তর্ভুক্ত? ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভের। ইনক্লুডস মানে কি? ইনক্লুড শব্দের অর্থ হলো অন্তর্ভুক্ত। কি এর শব্দটার অর্থ হলো অন্তর্ভুক্ত, অর্থাৎ আমরা এখানে লিখি অন্তর্ভুক্ত।
এই শব্দের অর্থ হলো অন্তর্ভুক্ত, অর্থাৎ কার ক্লাসে? ক্লাস থ্রির স্টুডেন্ট হলো ক্লাস থ্রি ক্লাসে, ক্লাস ফোরের স্টুডেন্ট হলো ক্লাস ফোরে এবং ক্লাস ফাইভের স্টুডেন্ট হলো ক্লাস ফাইভের, এটি এখানে বোঝাচ্ছে। তারপরে কি বলছে দেখো, বলছে যে a teacher leads a group, একটা টিচারে একজন টিচারে একটা গ্রুপকে লিডস করে। লিডস মানে কি? লিডস শব্দের অর্থটা বোঝো। এই লিডস শব্দের হচ্ছে পরিচালনা করে, অর্থাৎ কি করে একজন টিচারে এই গ্রুপটাকে কি করে পরিচালনা করে। আমরা লিখি এখানে, এটা হলো পরিচালনা। কাজে এই এই শব্দটার অর্থ হলো লিড শব্দটার অর্থ পরিচালনা করে। এরপরে কি বলছে দেখো, এখানে বলছে যে the head teacher also leads a group and supervise on others. আমাদের হেড টিচারও একটা গ্রুপকে উনি উনি কী করেন, লিড করেন অ্যান্ড সুপারভাইজ করেন আদার্সকে। এবং সুপারভাইজ শব্দটার অর্থ দেখো, সুপারভাইজ শব্দটার অর্থ হলো সে কী করে দেখভাল করে, অর্থাৎ সে শুধু খালি একটা গ্রুপকে সে পরিচালনা করে না, বাকি গ্রুপগুলোকে সে কী করে দেখভাল করে। তারপর এখানে বলছে দেখো, এখানে বলছে এভরি থার্সডে, প্রতি থার্সডেতে কী করে the groups clean the school by turns, অর্থাৎ বাই টার্নস মানে কি ক্রমান্বয়ে, ক্রমান্বয়ে এই গ্রুপগুলো কী করে স্কুল পরিচালনা পরিষ্কার করে। ক্লিন মানে কি পরিষ্কার করা। The groups clean the school by turns মানে কি পর্যায়ক্রমে। তাহলে বাই টার্নস মানে হলো পর্যায়ক্রমে, আমরা লিখি এখানে পর্যায়ক্রমে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বাই টার্নস শব্দের অর্থ আমরা পেয়ে গেলাম। এখন পরে আমাদের কি বলছে দেখো, এখানে বলছে they clean the playground, তারা কি পরিষ্কার করে। প্লেগ্রাউন্ড মানে কি? প্লেগ্রাউন্ড আমরা জানি যে খেলাধুলার যে জায়গাটা মাঠ, সেটাকে আমরা কি বলি প্লেগ্রাউন্ড বলি। ক্লিন মানে হলো পরিষ্কার করা। তারপরে কি পরে বলছে যে ওয়াশ ব্লক, ব্লকটাকে অর্থাৎ ব্লক যেটা আছে সেটাকে আমরা ওয়াশ করি। ক্লাসরুমস অ্যান্ড the gardens, এবং গার্ডেন্সও সে কী করে পরিষ্কার করে। বলছে they always use bins, তারা সবসময় বিনস ব্যবহার করে। বিনস মানে হলো যেখানে ময়লা ফেলে, সেটাকে আমরা কি বলি বিনস বলি। স্টুডেন্টস হেল্প ইচ আদার, স্টুডেন্টরা কী করে হেল্প করে। হেল্প শব্দের অর্থটা হলো কি জানো, এই যে হেল্প শব্দ হতো সহযোগিতা করে, কাকে, ইচ আদার মানে কি প্রত্যেকে একে অপরকে। তারপর দেখছো দেখো, Poshi joins one of the groups, পশিও এই এই গ্রুপগুলোর একটা গ্রুপ এসে জয়েন করছে। এই enjoys the following cleaning activities, সে নিচের যে ক্লিনিং অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোতে সে করে সেগুলোতে সে এনজয় করে। এনজয় মানে কি? এনজয় হলো আনন্দ করা, এনজয় মানে হলো আনন্দ করা, আর ফলোয়িং মানে হলো নিচের, তার মানে এনজয় মানে আনন্দ, আমরা বলি আনন্দ, আনন্দ করা অর্থ হলো আনন্দ করা, আর ফলোয়িং মানে হলো নিচের। শিক্ষার্থী বন্ধুরা, অ্যাক্টিভিটিস হলো আমাদের কি কিছু ইয়ার যে অ্যাক্টিভিটি শব্দটা অর্থ হলো কাজ, অর্থাৎ নিচের কাজগুলো, অর্থাৎ ক্লিনিং যে করে তার কাজগুলোর নামে হলো অ্যাক্টিভিটি। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এখানে কি বলছে, এই জয়ফুল স্কুল টাইম ওয়ান কি প্লে গ্রুপ, প্লে গ্রুপে কি করে, প্লে গ্রুপে হচ্ছে গ্রুপগুলোর নাম, গ্রুপ নেম, গ্রুপগুলোর নাম দিচ্ছে, নাম দিচ্ছে পদ্মা দিচ্ছে, মেঘনা দিচ্ছে, যমুনা দিচ্ছে অ্যান্ড সুরমা দিচ্ছে, অর্থাৎ তিনটা গ্রুপ হচ্ছে। ফার্স্ট উইক হচ্ছে পদ্মা গ্রুপের, সেকেন্ড উইক হচ্ছে মেঘনা গ্রুপের, থার্ড উইক হচ্ছে যমুনা, ফোর্থ গ্রুপ হচ্ছে কি সুরমা গ্রুপের। এখন কেরিয়ার যে যে কাজটা করে, ফার্স্ট গ্রুপ হলো ক্লাসরুম পরিষ্কার করে, দ্বিতীয় সেকেন্ড গ্রুপ হচ্ছে প্লেগ্রাউন্ড, থার্ড গ্রুপ হচ্ছে ওয়াশ ব্ল্যাক, আবার ফোর্থ গ্রুপ হচ্ছে গার্ডেন পরিষ্কার করে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো এই জায়গাটা আমাদের কি হচ্ছে, এখন গ্রামার ফোকাস, আমাদের গ্রামার শিখতে হবে। We we use capital letter for the first letter in the names of the persons, places and things. এখানে বলতেছি আমরা যখন প্রথম লেটার, ফার্স্ট লেটার অর্থাৎ ক্যাপিটাল লেটারটা ব্যবহার করি, কখন কখন ব্যবহার করি, যখন আমরা কি করি যে first letter in the names of the person, অর্থাৎ আমাদের কখন ব্যবহার করি, এই জায়গাটা দেখো, এই যে এই জায়গাটা কিন্তু আমরা ক্যাপিটাল লেটার, এই যে দে শব্দটা ক্যাপিটাল লেটার ব্যবহার করছি এবং শি শব্দটা ক্যাপিটাল লেটার ব্যবহার করছি। কারণ হলো আমাদের নামের শেষে আমরা ওই যে ক্যাপিটাল লেটার, এই যে এই যে দেখো কে শব্দটাকে পড়শির আগে আমরা কি করছি, ক্যাপিটাল লেটার শব্দটা ব্যবহার করছি। অর্থাৎ আমরা কি করলাম, এই যে শব্দগুলো আমরা কখন ব্যবহার করলাম, সব ব্যবহার করলাম যখন নামগুলো এখানে চলে আসলো। তো কাজে এখানে যে জিনিসটা আসছে দেখো, এই যে শি, এর আগে আমরা কি করলাম, ক্যাপিটাল লেটার ব্যবহার করলাম, কে এর আগে ক্যাপিটাল লেটার, কুষ্টিয়া, পড়শি তার আগে ক্যাপিটাল লেটার ব্যবহার করলাম, চেচুয়া তার আগে ক্যাপিটাল লেটার ব্যবহার করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানেই বলছি এই জায়গাটা দেখো যে we use capital letter for the first letter in the names of person, অর্থাৎ নামের প্রথম লেটারের আগে যে কোনো নামের আগে আমরা কি করলাম, ফার্স্ট ব্যবহার করলাম, জায়গার নামের আগে ব্যবহার করলাম, যেমন কুষ্টিয়ার আগে ব্যবহার করলাম এবং বস্তুর আগে ব্যবহার করলাম। We also use capital letters for the first letter of the of the first word in a sentence, অর্থাৎ সেন্টেন্সের প্রথম শব্দ আগে আমরা কি করি, ক্যাপিটাল লেটার ব্যবহার করি। যেমন এখানে পড়শির আগে ব্যবহার করছি, পড়শি লাইভস ইন কুষ্টিয়া, অর্থাৎ দেখো পড়শি একটা মেয়ে, তার আগে আমরা কি করলাম, এই ব্যবহার করলাম, এবং কে শব্দটা কুষ্টিয়া শব্দটাকে প্লেসের জায়গায় ব্যবহার করলাম। এবং দেখো এই যে এই শব্দটা শুরু হয়েছে she lives in loves her school, say school ভালোবাসে, এটা আমরা ব্যবহার করলাম। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখানে গ্রামার ফোকাসটা শিখে নিলাম। এখন আমাদের শিখতে হবে asked and the questions answer the following question questions, যে কোশ্চেনগুলো আছে সেগুলো আনসার আমাদের দিতে হবে। Where does Poshi live in, Poshi কোথায় বাস করে? উত্তরটা আমরা কোথা থেকে দিব, আমরা লিখব যে পড়শি, এখানে লিখতে পারি পড়শি, আমরা লিখব লিভস কোথায় বসে? লিভস ইন কি কুষ্টিয়া, আমরা লিখবো কুষ্টিয়া। তাহলে আমরা আমরা লিখি কোথায় বাস করে কুষ্টিয়া, লিখি কে ইউ এস এস কুশ, তারপর টিয়া, টি I A Kushtia. তাহলে আমরা লিখবি পশি কোথায় বাস করে? কুষ্টিয়া বাস করে। তারপরে প্রশ্ন আমাদের কি বলছে দেখো, পরে প্রশ্ন আমাদের what does Poshi cleaning in the first week? First উইকে পশি কি ক্লিন করবে? পশি ফার্স্ট উইকে কি ক্লিন করবে সেটা আমাদের এখান থেকে আমরা জানতে হবে। কারণ কি দেখো, পশি কোন গ্রুপে পড়ছে? ক্লিন, সে ক্লিন, পশি আছে ক্লিন গ্রুপে, অর্থাৎ এই যে গ্রুপে আছে তার কাজে কাজে এই যে এই যে clean the play ground, play ground আছে। এবং আমরা পশিটাকে আমরা যে গ্রুপে থাকে, অর্থাৎ আমাদের প্রথম গ্রুপটা কী ছিল? ক্লাসরুম ক্লিন করা। তাহলে আমাদের আমরা লিখব যে পশি, এখান থেকে দেখো কি বলছে যে what does Poshi clean in the first week? What এসে পশি ক্লিন পরিষ্কার, কি পরিষ্কার করে? আমরা দেখবো যে প্লে গ্রাউন্ড পরিষ্কার করে। তাহলে কি লিখবো? Play play ground, C play G R O N D, play ground পরিষ্কার করে। শিক্ষার্থী বন্ধুরা, পরে আমাদের কি বলছে দেখো, who supervise the groups in the teachers students? আমাদের কে সুপারভাইজ করে? আমরা জানি সুপারভাইজ করে আমাদের হেড টিচার। আমরা লিখবো the head teacher, অথবা আমরা লিখবো the head master, head master আমরা লিখি supervise the group teacher, the groups of students, supervises, B I S E vises the group, আমরা লিখি গ্রুপস অফ the students, আমরা লিখি না গ্রুপ অফ the students. শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছ। এরপরে আমাদের কি লিখছে পরে সবচেয়ে প্রশ্ন হলো how many classes are in there in a group of students? একজন ক্লাসে how many classes are there are in a group of students? একটা গ্রুপে কতটা, how many classes in there are a group, কতজন ক্লাস এখানে আছে? আমরা বলবো এখানে কি আছে, এখানে ছিল আমাদের কোন কোন গ্রুপ ছিল দেখো, আমাদের এখানে ছিল থ্রি ছিল, ফোর ছিল এবং ফাইভ ছিল, থ্রি তিনটা ক্লাস ছিল। তারপর আমরা লিখি how three, এখানে লিখতে পারি যে কি লিখতে পারি দেখো, how many classes, তাহলে three four and five classes আমরা এখানে লিখবো যে ক্লাসেস শব্দটা, তাহলে যদি লিখি যে এখানে লিখি যে classes in are are there, আমরা লিখি আর দেয়ার আর অথবা in a in a group, আমরা শব্দটা লিখি how many classes তো আছে, তো আমরা লিখি যে in a in a group. শিক্ষার্থী বন্ধুরা এতটুকু মনে বলছে গ্রুপ অফ স্টুডেন্টস।
এক এরপরে বলছে আমাদের দেখো যে what class Poshi work in the fourth week. Fourth উইকে পশির কাজ কি? ফোর্থ উইকে what class Poshi work in in এখানে দেখো এই যে ফোর্থ ক্লাসে কি আছে, ফোর্থ ক্লাসে যে এটা আছে গার্ডেন, তাহলে ফোর্থ ক্লাসে গার্ডেন আছে। What works, তো আমরা লিখবো যে গার্ডেন, হ্যাঁ গার্ডেন, গার্ডেন কি করবে এখানে দেখো গার্ডেন সে ক্লিন করবে। ফোর্থ ওয়ার্কে গার্ডেন ক্লিনিং, আমরা লিখছি Poshi work in the fourth class, আমরা লিখি এখান থেকে এটাকে আরও ইজি করে লিখি, তাহলে এই জায়গাটা ইজি হবে যে Poshi P U R Poshi Poshi works হবে এটা তখন ইন the in the কি ফোর্থ উইক, ফোর্থ উইক কি garden cleaning, G A R garden কি হবে ক্লিনিং, যেহেতু গার্ডেন ক্লিন করতেছে তাহলে আমাদের হবে গার্ডেন ক্লিনিং। শিক্ষার্থী বন্ধুরা অর্থাৎ এই শব্দটা হবে এখানে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে কি হলো, আমরা পাঁচটা প্রশ্নের উত্তরে দিলাম, এটা একটা দিলাম, ওই যে আরেকটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ পাঁচটা প্রশ্নের উত্তরে আমরা কি করলাম এখান থেকে পাস করলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমাদের প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে গেছো। এখন আমরা কি করব দেখো এই জায়গাটা যেটা করতে বলছে fill in the blanks with the words from the boxes, blanks বের করতে হবে, ব্ল্যাঙ্কসের ভিতরে কি পূরণ করতে হবে, কি পূরণ করতে হবে দেখো love, teacher, rope, third, primary, Jamuna, second, এটা বের করতে হবে। পশি গোস টু কোথায়, গোস টু স্কুল, কোন স্কুলে যা, পশি গোস টু কি প্রাইমারি স্কুলে যায়, তাহলে আমরা লিখবো এই যে এখান থেকে লিখবো Poshi goes to primary school, আমরা লিখবো প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল। তারপর লিখছো এট লিডস স্টুডেন্টস গ্রুপ, কে কে লিড করে সেটা আমরা দেখতে হবে, টিচার, তার মানে এটা লিখবো যে teacher, T E S C S E R, teacher leads a student group, তাহলে আমাদের এটা হয়ে গেল। এরপরে আমাদের কি লিখবো প্রশ্ন হচ্ছে in the in the week group cleans the wash block, কোন উইকে, এই যে ওই যে group cleans the wash block, wash block কোন গ্রুপে করে, এই যে ওয়াশ ব্লকটা করে থার্ড, থার্ড যমুনা করে, কি করে ওয়াশ ব্লক করে, এটা আমরা এখান থেকে শিখছি। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমরা বলবো এখানে দেখো হচ্ছে ইন the fourth কি থার্ড উইক, কোন উইক থার্ড উইক, তাহলে কোন কোন গ্রুপ, গ্রুপ নাম কি যমুনা, তো আমরা লিখবো কেন যমুনা গ্রুপ, কোন গ্রুপ যমুনা, আমরা J U Jamuna, Jamuna group cleans in the wash block, এটা করে। এরপর বলছে I like a, I like a কি কি I like a কি করতে হবে, I like a কি দেখো এই যে এখান থেকে আমরা থার্ড গ্রুপ পেয়েছিলাম, যমুনাও পেয়েছিলাম। I like a হ্যাঁ লাভ গার্ডেন, অথবা I like a আমি কি দেখতে পারি, এই যে এই যে এই লাভ লাভ গার্ডেন দেখতে পারি, লাভ লেখো I like হ্যাঁ লাইক এ লাভ গার্ডেন, অথবা এখানে কি কি দিতে পারো, লাভ গার্ডেনই দাও, হ্যাঁ যেহেতু লাভ শব্দটা আছে, এল ও ভি লাভ আছে। Do the students, do the student their school, এখানে কি শব্দটা আসবে, do the students, এখানে রোপ দেয়ার স্কুল হতে পারে, এই যে দেখো এখান থেকে লিখতে পারো, অথবা লাভ দেয়ার স্কুল এখানেও দেখতে পারো, অথবা এই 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 শব্দটা এখানে আমরা বসাতে পারি। এই যে রোপ শব্দটা আছে, রোপ শব্দটা এখানে বসাতে পারি, যেমন roof garden, I like a roof garden. Roof মানে কি ছাদ বাগান, অনেকের বাসায় ছাদ বাগান থাকে, তাহলে লিখতে পারি I like a roof garden. Do the students, এখানে হবে লাভ দেয়ার স্কুল। স্টুডেন্টরা কি স্কুল তাদেরকে ভালোবাসে? আমরা বলবো হ্যাঁ স্কুল স্টুডেন্টরা ভালোবাসে। কাজে আমরা এগুলো পেয়ে গেলাম। কী পেলাম? এখানে বললাম প্রাইমারি, এখানে বললাম টিচার, এখানে থার্ড, এটা যমুনা, এখানে রোফ, এখানে লাভ। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা কি করেছ বুঝতে পেরেছ। চলো দেখি আমরা পরের ক্লাস অংশটুকু দেখি। পরের অংশটা কি বলছে, জয় ভি স্কুল টাইম ওয়ানে এখানে কি বলছে দেখো, এখানে বলছে প্রজেক্ট ওয়ার্ক। এখানে আমাদের কি করতে হবে, প্রজেক্ট ওয়ার্ক করতে বলছে। দেখো make a cleanliness plan for yourself, এবং এ কি করতে বলছে, একটা ক্লিনিনেস প্ল্যান করতে বলছে তোমার জন্য। শেয়ার the others, ওনাদেরকে দেখাও। One is done for you, একটা করে দেওয়া হয়েছে। এই যে ক্লিনিনেস প্ল্যান মানে কি, পরিষ্কার পরিচ্ছন্নতার প্ল্যান তৈরি করতে হবে তোমাকে। ইউরসেলফ মানে কি, তোমার নিজের জন্য। তাহলে ফার্স্ট উইকে তুমি কী করো, ফার্স্ট উইকে ফ্রাইডেতে, এই যে দেখো ফ্রাইডেতে তুমি কী করছো, ফার্স্ট উইকে ফ্রাইডেতে কী করছো, ড্রেস ড্রেস ক্লিন করবে। তারপর সেকেন্ড উইকে দেখো এখানে কি বলছে, ইউরসেলফ করতে। ফ্রাইডেতে তুমি কি করলা, তুমি ড্রেস করলা। এবং সেকেন্ড উইক, সেকেন্ড উইক আমরা কি করবো, এখানে ডে সেখানে দেবো আমরা, এটাও ফ্রাইডেতে দিই, কারণ হলো উইকের কথা বলছে, তাহলে এটা আমরা ফ্রাইডেতে দেবো, ড্রেস ক্লিন করব। তারপর পরে আমি কি করবো, গার্ডেন পরিষ্কার করবো। কী পরিষ্কার করবো, গার্ডেন। এবং থার্ড উইকে আমরা কি করব, থার্ড উইককে আমরা কি, থার্ড উইকে ফ্রাইডেতে আমরা কি করব, এখানে গার্ডেন পরিষ্কার করবো। আমাদের রোপ, আমাদের কি আরেকটা জিনিস পরিষ্কার করতে পারি, গার্ডেনের পরিবর্তে আমাদের আরও আছে, এখানে দিছিল কি দিছিল, ক্লাসরুম প্লে গ্রাউন্ড, আমাদের প্লে গ্রাউন্ডটা পরিষ্কার করতে পারি। কি পরিষ্কার করবো, প্লে গ্রাউন্ড। আমরা লিখি এখানে play ground, G R U N ground. তারপরে আমরা ফোর্থ উইক আমরা জিনিসটা পরিষ্কার করতে পারি, ডেস্ক পরিষ্কার করতে বলছিল এখানে, তো আমরা পরিষ্কার করতে পারি আমাদের কি, আমার টেবিল। ফ্রাইডেতে আমার রিডিং রুম, অর্থাৎ যে রুমে পড়ি আমরা লিখে যে রিডিং রুম, কোন রুম পরিষ্কার করবো, যে রুমে আমি পড়ি, রিডিং রুমটাও আমি কি করবো, পরিষ্কার করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি করব, কোন ডেটে কি পরিষ্কার করবো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। কি করলাম, সেকেন্ড ডেতে ফ্রাইডে, সেকেন্ড উইকে গার্ডেন পরিষ্কার করলাম, থার্ড ডেতে আমরা ফ্রাইডেতে আমরা কী করলাম, প্লেগ্রাউন্ড।
ফোর্থ ডেতে আমরা ফ্রাইডেতে আমরা কী করলাম, আমরা সেটাকে রিডিং রুম পরিষ্কার করলাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এরপরে আমাদের কি বলছে, finally follow the plan at home and invite your teacher and friends. তোমরা কি করবা যে এটা কমপ্লিট করবা, কোনো এই প্ল্যানটাকে তোমার বাসা।